ধর্মের পথ বেছে নিয়ে অভিনয়কে বিদায় জানালেন tamimmridha। ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা tamimmridha। অভিনেতার পাশাপাশি তিনি ইউটিউবার এবং গায়ক হিসেবেও পরিচিত। সম্প্রতি তাকে ইসলামিক একটি পডকাস্ট শোয়ে সঞ্চালক হিসেবে দেখা গেছে। সেখানে তামিমকে দেখে মনে হয়েছে আগের জীবনযাপন থেকে তিনি সরে এসেছেন। বিষয়টি ঘিরে ভক্তদের মাঝেও ছিল কৌতূহল। এবার মিলল উত্তর। জানা গেল, অভিনয় ছেড়ে ধর্মে কর্মে মন দিয়েছেন tamimmridha। তামিমের বড় ভাই সাকিব এম তালহা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। তালহা লিখেছেন, আমার ভাই tamimmridha মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন উল্লেখ করে তিনি বলেন, আশা করি আপনারা তাকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। এদিকে নেটিজেনরা তামিমকে শুভেচ্ছা জানিয়েছেন। নাসির আরফাত লিখেছেন, এটা একটি সাহসী পদক্ষেপ, মাশাআল্লাহ। আরেকজনের ভাষ্য, মাশাআল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুন Tamim. News desk, Bridge Bangla 24।